প্রথমবারের মতো আটক ৫ ভারতীয়কে এখনও ফেরত দেয়নি বিজিবি। বিএসএফের শীর্ষ কর্মকর্তারা জানান, এটি বিগত কয়েক বছরের মধ্যে প্রথম ঘটনা যেখানে বিজিবি অনুপ্রবেশকারী ভারতীয়দের ফেরত দেয়নি, যা তাদের জন্য একটি বিস্ময়কর ঘটনা। ১৮ আগস্ট রবিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় করে গরু পাচারের সময় ৩টি ভারতীয় গরু এবং দেশীয় অস্ত্রসহ ৫ ভারতীয়কে আটক করে বিজিবি। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ জানিয়েছে, আটক ভারতীয়দের ফেরত দেওয়ার জন্য তাদের সাথে কয়েক দফা পতাকা বৈঠক হলেও আটকদের ফেরত দেয়নি বিজিবি। বিএসএফের এক শীর্ষ কর্মকর্তার দাবি, প্রবল স্রোতের কারণে নৌকা দুটি বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। আটক ভারতীয় নাগরিকদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না উল্লেখ করে তারা দুই সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার স্বার্থে আটক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানান। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে আটক ভারতীয় নাগরিকদের ফিরিয়ে দিতে অস্বীকার করে বিজিবি। গোয়েন্দা তথ্য সূত্রে জানা যায়, আটক ৫ জন ভারতীয় গরু চোরাকারবারি, যারা নিয়মিত বাংলাদেশের ভেতরে গরুসহ অন্যান্য মালামাল চোরাচালান করে থাকে, তাই তাদের স্থানীয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আটককৃতদের বয়স ১৭ থেকে ২৩-এর মধ্যে। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান জানান, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন সীমান্ত এলাকায় চোরাচালান ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বিজিবি সর্বোচ্চ সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে। চোরাকারবারিদের ব্যাপারে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া সহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হবে এবং প্রতিপক্ষ বিএসএফকে প্রতিবাদ লিপি প্রেরণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
রঘুনাথপুরে হচ্ছে আমরা ইন্ডিয়ান ৫ জন নাগরিক প্লাস হচ্ছে আপনার অবৈধ চোরাচালানকৃত হচ্ছে ৩টি গরু এবং ২টি নৌকা ধরেছি আমরা, হাসুয়া পেয়েছি আমরা, যেটাকে দেশীয় ইয়ে বলে। গতকালকে ভোরে আনুমানিক ৪টা থেকে ৫টার মধ্যে। এটা হচ্ছে আপনার ওই যে আইনিক কিছু প্রক্রিয়াধীন আছে, তো আইনিক প্রক্রিয়াগুলো আমরা করছি, ওগুলো করে অলরেডি আপনার আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।